নিসা, তোমার জুতা।
যেটা আমরা হারিয়ে ফেলি সেটা নিয়ে সবসময় আফসোস করি, আর যেটা আমাদের কাছে থাকে সেটা নিয়ে কখনো শুকরিয়া বোধ করি না। আসলে প্রতিটা জিনিস আল্লাহ পাক আমাদের জন্য নেয়ামত হিসাবে রাখে, আর যেটা আমাদের জন্য সবচেয়ে মঙ্গলজনক সেটাই আল্লাহ আপনাকে দিবে, আমাকে দিবে। অনেক সময় আমরা অসুস্থ হই বা খারাপ পরিস্থিতি বসবাস করি, তখন কিন্তু আমরা মন খারাপ করি। আসলে সেটা আমাদের ভাগ্যে আছে, সেটা আমরা কখনো মানি না। সূর্যের আলো ফুরিয়ে গেলেই যেমন রাত হয়ে আসে, তেমনি কিন্তু আবার ঘন কালো রাত শেষ হয়ে কিন্তু সকালের সূর্যটা আবারও উদিত হয়। তেমনি মানুষের জীবনে হাসি, দুঃখ, কষ্ট সব যেয়ে কিন্তু আবার আনন্দ এমনকি সুখের সময় আসে। সেটা আমরা দেরিতে হলেও বুঝতে পারি, আর যারা না বুঝতে পারি তারা সবসময় হতাশায় ডুবে থাকি। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। কেমন আছেন আমার প্রিয় আপু ভাইয়েরা? আশা করি ভালো আছেন। তো দেখতেছেন একদম মনের মাধুরী মিশিয়ে কাজ করতেছি। আর ভিডিওটা ছিল আমার ঈদের আগের দিন, যদিও আপলোড হচ্ছে দেরিতে। দিন দিন কেন জানি অলস হয়ে যাচ্ছি, ভিডিও আপলোড করি না, ঠিকমতো ভিডিও দেওয়া হচ্ছে না। তো চ্যানেলটাকে বাঁচানোর জন্য ভাবছি কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাইকে জানাচ্ছি Eid মোবারক। তো দেরি হলেও বাসি হলেও আমার পক্ষ থেকে আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আমার কোন আপুরা কোথায় Eid করেছেন এবং কেমন Eid কাটিয়েছেন, যারা ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন। তো দেখেন আমি মশলাগুলাই ঈদের আগে রেডি করেছি। তো ইচ্ছা ছিল আমি ওই দিনই ভিডিওটা আপলোড করব, কোনো কারণে হয়ে ওঠেনি। আর কোরবানি ঈদে সবচেয়ে প্যারাময় কাজ হচ্ছে এই মশলা রেডি করা। তো তার জন্য মশলাটা আমি আগের দিনই রেডি করে রেখেছি, যদিও ভিডিও আপলোড করা হয়নি। এবং আমি যে গরুর মাংসের জন্য সিক্রেট একটা মশলা তৈরি করি সেটাও আমি ভিডিও করেছিলাম, কিন্তু আপলোড দেওয়ার ভাগ্য হয়নি। তা আসলে মানুষ ইচ্ছা করলে সব কিছু পারে, ঠিক আছে, কিন্তু মন মানসিকতা থাকতে হয়। আপনি যদি ইচ্ছা করেন দিনে 5টা ভিডিও ছাড়বেন, সেটা কিন্তু সম্ভব যদি আপনি চান। তো যাই হোক, আমি এই তো আদা কুচি, তারপর রসুন, জিরাটাও আমি ব্লাইন্ডারে করে ফেলি, তারপর সুন্দর হয়ও আসলে। তারপরে এখানে কিছু শুকনো মশলা করেছি। ঈদে বাসায় ছিলাম, গেস্ট এসেছে, নিজেরাও মেহমান হয়ে কারো বাসায় গিয়েছি। তো টুকিটাকি সব মিলে আমার আজকের ব্লগটা আমি শেয়ার করতেছি। আশা করি যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন তাদের ভালো লাগবে। আর আসলে যাদের ভিডিও দেখতে ইচ্ছা করবে না তারা টানাটানি করে ভিডিও দেখবেন না, টেনে টেনে ভিডিও দেখবেন না, স্কিপ করে চলে যাবেন। তা আমি এখানে যে গরম মশলাটা আর কি তৈরি করেছি, আর এই মশলাটাই আমি সব সময় আমার মানে গোস্তে দেওয়ার জন্য রেডি করে রাখি আর কি। তাতে হয় কি রান্নাটা একটু সহজ হয়। তো এই তো এখানে আমি যে যে মশলাগুলো দিয়ে দিচ্ছি, আমি আলাদাভাবে আমার MN cook চ্যানেলে আপলোড করে দিব আর কি। আপনারা চাইলে দেখে আসতে পারবেন, মশলাটা তৈরি করে রেখে দিতে পারেন, যদিও এখন কোরবানি চলে যাচ্ছে। তো যাই হোক, ওটা আমি রেডি করে এই তো ভেজে নিচ্ছি। ব্লাইন্ডারে কিন্তু আমি জিরা পিষি, আগে পাটা পুতায় পুষতাম, তো সেটা আসলে অনেক কষ্ট হয়। তো এখানে একটা মশলা মিসিং আছে, যেটা আমি ব্লাইন্ডার করার সময় দিয়ে দিয়েছি আর কি। আর যখন আপনি এই যে এলাচ, তারপর দারচিনি, তেজপাতা সব কিছু এভাবে টেলে দিবেন, তাহলে কিন্তু এটা খুব সহজে পাউডার হয়ে যায়। আর এটাকে আমি এই যে ছোট যে জারটায় সেটা রেখে কিন্তু ব্লেন্ডার করি আর কি। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি এটা কত সুন্দর গুঁড়া হচ্ছে। তো দেখেন মশলাটা কত সুন্দর একদম পাউডারের মতো হয়ে গিয়েছে। কোথায় মানে তেজপাতাগুলা সেগুলো কিন্তু গুঁড়া হয়ে গিয়েছে। আর এই মশলাটা যখন গরুর মাংসে ইউজ করা হয় খুবই ভালো লাগে। আর দেখেন এই তো জিরা বাটাটাও খুব সুন্দর হয়েছে। এটা রসুন বাটা, আর এটা আদা বাটা, এটা রসুন বাটা। তা আমি কিন্তু মশলা কিন্তু এগুলাই পিষিনি, আসলে আগে যেহেতু রসুন অনেকগুলো পিষে রেখেছিলাম সেগুলো ডিপেই আছে। তারপর চাঁদ রাত যেটাকে বলে, যেটা মানে ঈদের আগের দিন সন্ধ্যায়, আমি যেহেতু কোরবানির গরু দেখিনি, তো আমাদের গরুগুলো দেখার জন্য আমি নিচে নামলাম আর কি। তো এখানেই তো বাড়িওয়ালা আঙ্কেলের গরুগুলো বেঁধে রেখেছে। আর বোতলে দেখছেন আমি মানে দুপুরে যে ভাতটা রান্না করেছি, হ্যাঁ, সেখান থেকে মার নিয়েছি গরুর জন্য। তা আমাদের গরুটা ছিল আরেক বিল্ডিংয়ের নিচে আর কি। তো এই তো আমাদের কোরবানির গরু ছিল, যাকে খেয়ে টেয়ে হজমও হয়ে গিয়েছে। তা আলহামদুলিল্লাহ আমাদের কোরবানির গরুটা খুব সুন্দর ছিল। আল্লাহ তাআলা আমাদের কোরবানি কবুল করুক, সবাই দোয়া করবেন। তো কোরবানি যেখানে দিয়েছি সেখানে আমার একটা বোনের বাসা আছে, তো তার বাসায় আবার ঢুকলাম। তো দেখলাম ওরা অ্যাকোয়ারিয়ামটা দেখেন ছোটোখাটোর মাঝে খুবই কিউট, একটু ভিডিও করলাম। তা আমরা সেখানে অনেকক্ষণ গল্প করলাম তার সাথে, তারপর আবার চলে গেলাম আমরা বাহিরে। ঈদের যে যা আমেজ সেটা যদি আপনি চাঁদ রাত বলে যেটাকে, তখন নামেন, সেটা আপনি বেশি করে উপলব্ধি করতে পারবেন। চারপাশে দেখেন কি বলে ছুরি, বটি, দা, কাস্তে, তারপরে এই যে দাড়িগুলা সব বিক্রি হচ্ছে। বোঝাই যাচ্ছে কাল কোরবানি, শত শত গরু, হাজার হাজার গরু, লক্ষ লক্ষ গরু জবাই হবে। আমি যে এলাকায় থাকি সেই এলাকায় যে কাউন্সিলর আর কি মনে হয়, তো উনি আসলে অনেক বড় বড় গরু কিনেছে। এই গরুগুলো দেখার জন্য আপনারা দেখেন কি পরিমাণ ভিড় মানুষের। তা আমিও দেখতে গিয়েছিলাম, কেননা গরুগুলো অনেক বড় ছিল। আমি কখনো সরাসরি এত বড় গরু দেখিনি। তো এই দেখেন, এটা কিন্তু ছোটোখাটো একটা গরুর মতো, এটা একটা বিশাল ছাগল। আর উনি প্রতিটা গরু ছাগলেরকে নথ পরিয়ে রেখেছে, বড় বড় কি বলে এটাকে, গলায় হার পরিয়ে রেখেছে, এই যে দেখেন। তো এইভাবে বাউন্ডারি করে ওনার বাসার সামনে গরুগুলা রেখেছিল। বড় লোকের বিরাট কারবার বলাই যায়। তো দেখেন গরু কোরবানি দিবে, তো এটাকে আবার শো আপ করার জন্য এটার গলায় কত কিছু পরিয়ে বাসার সামনেই রেখেছে। এটা দেখার জন্য উৎসুক মানুষের ভিড়, বিভিন্ন ইউটিউবাররা এসেছে, কেউ ভিডিও করতেছে। আমাদের মতো সাধারণ মানুষের তো অভাবই নেই। তারপরে বলবো আল্লাহ পাক সবাই কোরবানি কবুল করুক। এই তো দেখেন, এই গরুটা এত সুন্দর ছিল আর খুব শান্ত ছিল, তবে মাঝে মাঝে এত মানুষ দেখে সে হুঙ্কার দিচ্ছিল, কেননা যদিও লেখা ছিল গরুর গায়ে হাত দিবেন না, তাও কেউ গরুকে নিয়ে খোঁচাখুচি করছিল। এটা ছিল ঈদের দিন সকালবেলা, একদম আমাদের এখানে 6:30 জামাত ছিল। তো আমার তো ডাইনিং আগেই গুছিয়েছি, সেটা আপনারা দেখেছেন। তো এখানে নিয়াজের বাবা নিয়াজকে কিভাবে তাকবির দেয় সেটা শিখাচ্ছিল, আর আমি সেমাই রান্না করে ওদেরকে কিন্তু খাইয়ে দিয়েছিলাম। তো যখন সেমাই রান্না করছিলাম তখনই এই ভিডিওটা করা ছিল আর কি। তো এখানে আমি দুধ সেমাই রান্না করেছি। আমাদের প্ল্যান হয়েছিল আমরা ঈদের পরের দিন বেড়াতে যাব, তো তার জন্য আমি সব কিছু একটু অল্প অল্প করেই রান্না করেছি। আমি কিন্তু নুডলসও রান্না করেছিলাম, সেটার ভিডিও করা হয়নি। তো আমার কিন্তু সেমাই রান্না করা হয়েছে, আর ঈদের দিন আমি এই সেমাইটাই রান্না করেছি, কেননা এই সেমাইটা খেতেই আমার ভালো লাগে। সেমাই রান্না করে বাপ ছেলেকে মসজিদে যাওয়ার জন্য বিদায় করে আমি বারান্দায় এসেছি, বারান্দায় পানি দেওয়ার জন্য। আর এসে দেখি আমাদের পাশে যে দারোয়ানরা আর কি, ওনারা গরুগুলাকে গোসল করাচ্ছে। তো খুব খারাপ লাগছিল <laughs> যে গরুগুলা একটু পরে সব কোরবানি হয়ে যাবে। আর আমার বারান্দা থেকে আমার যে রোডটা আর কি, সেই রোডে মোট 25টা গরু ছিল। তো প্রতিটা বাড়িতে 5টা 6টা করে গরু বাঁধা। এই যে আপনারা এতটুকু জায়গা দেখেন কি পরিমাণ গরু। তো আসলে ঢাকা শহরে হয়তো আপনি গ্রামের মতো ফিল পাবেন না, কিন্তু গ্রামে হয়তো বাড়িতে একটা দুইটা গরু দেখা যায়। আর এখানে যখন জবাই হয়, বারান্দায় দাঁড়ালেই আপনি অনেকগুলো গরু দেখতে পাবেন, সেটা কিন্তু অন্যরকম একটা ফিলিংস, ভালো লাগে আসলে। আর এখানে গরুগুলা জবাই হচ্ছে, এর মাঝে কিন্তু যারা মসজিদে নামাজ পড়তে গিয়েছে তো তারা ফিরে আসছে। আর আসলে যারা জবাই করছে তারা হয়তো আগে আগে এসেছে আর কি। তো ভালো লাগছে। আমি অপেক্ষা করছিলাম কখন বাবা ছেলে আসবে, তারপর দেখলাম যে সত্যি বাবা ছেলেও এদের মাঝে এসে পড়েছে আর কি।
তো এই তো গরু জবাইয়ের জন্য ওনারা গরুটার সাথে এত পরিমাণ দস্তাদস্তি করতেছে, সেটা দেখেও ভালো লাগছে। তো ভাবলাম দাঁড়িয়ে থেকে কী করব, একটু ভিডিও করি, তো সেটা একটু ভিডিও করে নিলাম আপনাদের জন্য। তারপর আপনাদের ভাইয়া আমাকে বলল যে গরু জবাই যেখানে হয় আর কি, সেখানে একটু ঘুরে আসবে। তো ভাবলাম মেয়েরা এখনও ঘুমাচ্ছিল কিন্তু, তো আমার বেডের যে চাদরটা সেটা একটু বিছিয়ে নিই। যে চাদরটা উঠিয়েছি সেই চাদরটাতে আসলে আমার একটা ওড়নার রং লেগে আমার চাদরটা প্রায় নষ্টই হয়ে গিয়েছে। আর এই তো নতুন চাদরটা বিছিয়ে দিলাম। এই চাদরটা মাশাআল্লাহ বিছানোর পর এত সুন্দর লাগছিল। বরাবরই আমি সবসময় ঈদে তিন বেডে তিনটা চাদর দিয়ে দিই। ছোটোবেলা থেকে দেখে এসেছি মা সবসময় বিছানায় নতুন নতুন চাদর বিছায় এবং ঈদের দিনে নতুন সাবান নামিয়ে দেয়। এটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, আর আমিও কিন্তু সেই কাজটাই করি। তো ঘরেই কাজ করছিলাম কি জানি, বিছনা তো অনেক আগে গুছিয়ে ফেলেছি। হঠাৎ করে মানুষের এত পরিমাণ চিৎকার শোনা যাচ্ছিল।
রিক্সা আসতে নাই না, ওটা কিছু বলে।
চিৎকারটা কেন শোনা যাচ্ছিল সেটা হয়তো আপনারা বুঝতে পেরেছেন। আসলে বাহিরে যেহেতু কোরবানি গরু মানে কাটাকাটি শেষ, সবাইকে মাংস দিচ্ছিল, তো খুব অদ্ভুত লাগছিল। হে আল্লাহ পাক, আপনি সবাইকে কেন ধনী বানালেন না? এক টুকরা মাংসের জন্য মানুষ মনে হয় রাস্তায় স্লিপ খেয়ে পড়ে যাবে। তারপর দেখা যায় এত ধাক্কা ধাক্কি। তো এর মাঝে কিন্তু আমাদের গরুর মাংস নিয়ে আসা হয়েছে। এই মাংসগুলো আপনাদের ভাইয়া আমাকে আগে আগে দিয়ে গেল যে তুমি একটু রান্না বসিয়ে দাও, বাচ্চারা যেহেতু খাবে। আর বাকি মাংসগুলো আনার জন্য আপনাদের ভাইয়া গেল। তো দেখেন আমি কিন্তু আমার হাতে বানানো থ্রি পিসটা মানে গস কাপড় দিয়ে সেটাই পরেছি ঈদের দিন। তো পুরানো একটা ওড়না আমি উপরে সামনে ঝুলিয়ে রেখেছি, যেহেতু রান্নাবান্না করব। যেহেতু পরের দিনে আমরা বেড়াতে যাব, তার জন্য আমি হাঁড়ি ভর্তি করে মাংস বসাইনি, হাঁড়ির অর্ধেক প্রায় মাংস রান্না করেছি। যতটুকু আজকে আমাদের খাওয়া হবে খাবো, সকালে নাস্তা খাবো, তারপর বাকি মাংসটুকু আমি ফ্রিজে রেখে তারপর আমরা বেড়াতে যাব। কোথায় বেড়াতে গিয়েছি তার কিছু অংশ অবশ্যই পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো এই তো আমি কিন্তু কোরবানি যে মাংসটা সেটা সবসময় সব মশলা দিয়ে হাতে মাখিয়ে তারপর বসিয়ে দিই। এখন আমি এই যে মাংসটাতে একদম ঢাকনা দিয়ে বসিয়ে দিব। মাংস থেকে যে পানিটা উঠে সেই পানিতেই কিন্তু মাংস সেদ্ধ হয়ে যায়। তো বিশ্বাস করেন আমাদের কোরবানি হয়েছিল আজকে, এবার খুব দেরি করে কষাই ঠিক করেছিল, সেই কষাই অ্যাক্সিডেন্ট হয়েছে আর উনি আসতে পারে না। তারপর দিনে 10টা বাজে আবার কষাই ঠিক করা হয়েছে। তার জন্য মাংস রান্না করতে করতে আমাদের দেরি হয়ে গিয়েছে। খুব ক্ষুধার্ত ছিলাম, খেয়ে নিয়েছি। আর এই রুটিগুলা আমার ভাবি আমার জন্য পাঠিয়েছে পাশের বাসা থেকে আর কি। তো ভাবি রুটি আর মাংস দিয়ে গেল। তো ভাবছি এখন খাবো আর কি। তারপর পরের দিন সকালবেলা নাস্তা খেয়ে আমার টুনটুনি সোনামণিদের নিয়ে আমি বের হয়ে গেলাম। আর যাচ্ছি আমরা টঙ্গীতে বেড়াতে। তো টঙ্গীতে যাচ্ছি, আসলে মনটা খুব ভালো লাগছিল। প্রিয় মানুষগুলোর সাথে দেখা হবে, তাদের সময় সুন্দর একটা সময় কাটাবো। তো এই তো আমরা সিএনজিতে উঠে গেলাম, এখন চলে যাচ্ছি আনন্দ করার জন্য। তো আনন্দ করে কিন্তু বাসায় ফিরে এসেছি, সেটা না হয় পরবর্তী ভিডিওতে শেয়ার করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।